হ্যালো গাইজ, আজকে আমরা একটা নাটকের শুটিং দেখাত যাইতাম। নাটকের নাম অইলো গিয়া কালা মেসাব। তো কালা মেসাব নাটকের শুটিং আইছইন দেখি আমরা কালা মেসাবের লগে দেখা করাত যাইমু। আরো আমরার লগে আছইন পিচ্চি মিজান।
ও আছেন, ও আরো জন আছেন, দেখেন।
বাবা দেখাস না, ও আরো জন আছেন।
শিশু অভিনেত্রী।
শিশু অভিনেত্রী। ও আছেন, এই রিমন ভাই আছেন।
মেকআপ নিছো কি নি?
খালাম্মা গো। আরো জন আছে। আমরা অইলো গিয়া কালা মেসাবের। এটা দেখি মুরাদ ভাই।
হ্যাঁ?
গ্রিন বাংলা মুরাদ ভাই দেখি। হ্যাঁ? কিতা অবস্থা আপনার, শুটিং উটিং করা ঠিক আছে নি সব?
আপনারা সোমবারে 10টা 30 মিনিটে দেখবা হুমায়ুন। তুই হরি যা রে বা, তুই হরি যা।
হরি যা, হরি যা। দেখলে আচ্ছা, কই দেখ ভাই,
দেখলে
কিতা হুমায়ুন, সোমবারে তারে দেখলে মনে হয় সোমবারে 10টা 30 মিনিটে দেখবা আমরার নাটক। তারে দেখলে মনে হয় যেমন
হুমায়ুন রশিদ সত্য থাকি।
আর ওই নু, আর ওই যে বিচারার নাম অইলো কি হুমায়ুন রশিদ পান্না, ওই ধরেন ভাই।
সাইরো ভাই হুমায়ুন,
খালি হুমায়ুন, হুমায়ুন, সাইরো।
অইলো গিয়া আমরার হুমায়ুন রশিদ পান্না ভাই, আর অইলো গিয়া কালা মেসাব। আপনি লেখালেখি কররা, করউক্কা, যাই হোক, ভালা লাগলো। আর অভিনেতা অকল কই, তুকে এদিকে ও আছেন আমরার ধ্রুবদা, কিছু কউক্কা, শুটিং আইয়া কিলা লাগের?
ও আছেন তো ভাই।
সবরে শুভেচ্ছা জানাইলাম। আমরা রমজান মাসও আমরা রুটিন মাফিক আমরা শুটিং করি, আমরা প্রতিদিন যেভাবে করি, আজ রমজানও আমরা শুটিং হয়। আপনারা দেখবা, আমরা আগামী সোমবারর
দেখবা, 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 দেখবা। আমরা নাটক দেখবা। আমরা দেখি আর কে আছইন, আর কেউ আছইন নি? কেন ই ঘরো কেউ আছইন নি? হ্যাঁ, যাই হোক, আমরা পাইছি একজন। ভাই, ঘুরুক্কা দি, ক্যামেরাত যে দেখাও না তো। তো কালা মেসাব নাটকের শুটিং চলে, কিতা অবস্থা, কিলা লাগে?
কালা মেসাবর শুটিং করতে, কালা মেসাবে দোয়া করতে করতে পড়ি যাইরা। আর আমার পেটর ভুকে ভাই রমজান মাসো ঘুম লাগি যায়। আমরার ও আরেকজন আছে, camera person,
DOP.
DOP ঘুমাইরা, সবর ঘুম লাগি যায়। কালা মেসাব কই ভাই? কালা মেসাব মনে হয় দোয়াত কুনানো লন্ডনি বাড়ি তুলি তো ইতা পারই। আপনারা দেখবা সোমবারে আর খুব সুন্দর নাটক কালা মেসাব।
যাই হোক, আপনারা আমরার লগে থাকবা। আর আগামী সোমবার রাইত 10টা 30 মিনিটও আমরার গ্রিন বাংলার নতুন নাটক কালা মেসাব দেখতে আপনারা ভুলবা না, লগে থাকবা। Tata, bye bye.